নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় একটি নির্জন দুপুর। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। জনশূন্য পল্লী পথে ধূলি উড়ে যায়, মধ্যাহ্ন বাতাসে স্নিগ্ধ অশ্বত্থের ছায় ক্লান্ত বৃদ্ধা ভিখারিণী জীর্ণ বস্ত্রপাতি ঘুমায়ে পড়েছে যেন রৌদ্রময়ী বাতি। ঝাঁ ঝাঁ করে চারিদিকে নিস্তব্ধ নিঝুম। রবীন্দ্রনাথ ঠাকুর। দিন রাত্রির বিবর্তনের সুরে বাঁধা আমাদের জীবন বিভিন্ন সময় তৈরি করে দেয় এক নিজস্ব মেজাজ, যা প্রভাবিত করে মানুষের জীবনের ছন্দের স্পন্দনকে। চব্বিশ ঘন্টার সমন্বয়ে যে একটি পূর্ণাঙ্গ দিন, তার মধ্যে দুপুর বা মধ্যাহ্ন একটি বিশেষ বৈশিষ্ট্য দাবি করে। রৌদ্রদগ্ধ, স্তব্ধ ও নিবিড় দুপুরের আকাশ থাকে মেঘমুক্ত, উত্তপ্ত। মধ্য গগনের সূর্যের ছটায় ধু ধু প্রান্তরের সর্বত্র সৃষ্টি করে জ্বালাময় দীপ্তি। দুপুরের অলস ক্লান্ত রৌদ্র যেন তার অবসন্ন দেহ এলিয়ে দিয়ে বিশ্রামে রত। দুপুরের নির্জনতা। দুপুরের শহর কিংবা গ্রাম সর্বত্রই যেন কর্মচঞ্চলতাহীন পরিবেশ। রাত্রির নিঝুম নিস্তব্ধতা ঘিরে ধরে গ্রাম বাংলাতে। অন্তর্হিত হয় স্নিগ্ধ ছায়া ঘেরা অপরূপ শ্যামলিমা। সেগুলিও যেন মানুষের মতো হয়ে ওঠে তন্দ্রামগ্ন। সকাল থেকে পরিশ্রমের পর কর্মক্লান্ত মানুষের ন্যায় দুপুরের প্রকৃতিও থাকে বিশ্রামরত। এমনকি যে বাতাস স্নিগ্ধ পরশ বুলায় মানুষের দেহ ও মনে, সে বাতাসও নির্জন দুপুরে হয়ে পড়ে নিঝুম, নিস্তব্ধ ও মন্থর, যেন বাতাসের গায়েও লাগে মধ্যাহ্নের এক অদ্ভুত তন্দ্রা বিজড়িত অবসাদ। তবে বাতাসের সে তন্দ্রা হঠাৎ হঠাৎ ভেঙে গিয়ে গাছের শাখা প্রশাখাগুলিকে একটু নাড়া দিয়ে যায়, দুলে ওঠে গাছের পাতাগুলি, আর সেই বাতাসে তৃপ্ত হয় গাছের নিচে আশ্রয় নেয়া পথিকবর কিংবা জীবজন্তুরা। একটি নির্জন দুপুরের অভিজ্ঞতা।
কোনো কোনো নিঃসঙ্গ দুপুর এক সমুদ্র সমান একাকিত্ব নিয়ে কারো কারো হৃদয়ে দাগ কেটে যায়। তেমনি এক দুপুরের অভিজ্ঞতার কথা আজ মনে পড়ছে। সময়টা জ্যৈষ্ঠের মাঝামাঝি, গ্রীষ্মের এক তপ্ত দীর্ঘ দুপুরকে খুব কাছ থেকে পেয়েছিলাম। কর্মব্যস্ত সকাল ক্রমে শেষ হয়ে মধ্যাহ্নের সূচনা হলো। ধীরে ধীরে জনমানবহীন হয়ে পড়ল রাস্তাঘাট। গ্রীষ্মের তীব্র দাবদাহে পুড়ে ছারখার হচ্ছে মাটি। সেই তপ্ত ধরিত্রীর বুকে পা ফেলতে কষ্ট হচ্ছে মানুষ থেকে পশু পাখি, সমগ্র জীবকুলের। আমি আমার পৈতৃক গ্রাম বাংলার মাটির বাড়িতে ছিলাম। এই বাড়ির চারপাশে ছিল আম, কাঁঠাল, জাম, পেয়ারা, নারকেল গাছের সমারোহ। দুপুরের তীব্র গরমে মাঝে মাঝে পাতায় পাতায় শিহরণ একটু ক্ষণিকের তৃপ্তি এনে দিচ্ছে। শুকনো পাতার মর্মর আওয়াজ দুপুরের নিস্তব্ধতাকে আরও বেদনাবিধুর করে তোলে। এই নির্জন দুপুরের প্রকৃতিতে আমি আচ্ছন্ন হয়ে পড়লাম। জানলার পাশে পুকুরের দিকে চোখ পড়তেই দেখলাম পানকৌড়ি পাখা মেলে পড়ে আছে। এই নির্জন দুপুরে।
কাকপক্ষীও যেখানে নেই, সেখানে আমি একা ঘরে হঠাৎ একখানি করুণ স্বর আমার কানে ভেসে এলো। কোনো এক ভিখারিণীর স্বর আমাকে বুঝিয়ে দিল, জীবনযুদ্ধ হয়তো এই রকমই, লড়তে লড়তে বাঁচা বা বাঁচতে গিয়ে লড়া। আমার চোখে ঘুম নেই, পড়াশোনার তাগিদ নেই, নেই কোথাও যাওয়ার উৎসাহ। এই নির্জনতা আমাকে রূপকথার অন্দরমহলে পৌঁছে দিয়েছে, যেখানে সুখ, দুঃখ, হাসি, কান্না সব আছে। পৃথিবীর কোনো শব্দই আমার কানে পৌঁছাচ্ছে না আর। আমি চেয়ে আছি, কিন্তু কিছুই দেখছি না। এমনই তন্দ্রাচ্ছন্নের মধ্যে কতক্ষণ কাটালাম জানি না। হঠাৎ দেখলাম আকাশের রং বদলাতে শুরু করেছে। এক মহৎ উপলব্ধির মধ্যে দিয়ে কাটালাম ঘণ্টাখানেক। অনুভব করলাম নির্জনতা কোনো বিচ্ছিন্ন সত্তা নয়। নির্জন দুপুর দিনরাত্রিরই এক অখণ্ড রূপ, কোলাহল ব্যস্ততারই এক ভিন্ন চেহারা। উপসংহার। পুরানো সেই পরিবেশ না থাকলেও প্রতিটি ঋতুর হাত ধরেই আজও হাজির হয় মন কেমন করা উদাস নির্জন দুপুরগুলো। ডাকঘরের অমল যে ঘণ্টা শুনেছিল তা আজও বেজে চলেছে। প্রতি মুহূর্তে মনে হয় সময় বসে নেই, সে প্রবাহমান। কিন্তু ছুটির দিনের নিঃসঙ্গ দ্বীপ্রহর আজও হাতছানি দেয়।
ব্যস্ততাপূর্ণ জীবনের মাঝে এই দুপুরের বিরতি আমাদের কিছু সময়ের জন্য নতুন কিছু চিন্তা করার, জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করার সুযোগ করে দেয়। তাই নির্জন দুপুর শুধুই একটা সময়কাল নয়, বরং জীবনের এক অপরিহার্য অংশ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।